সনগাছের আগাছার জঙ্গল থেকে উদ্ধার অগ্নিদগ্ধ এক মাঝবয়সী। জগদ্দল থানার অন্তর্গত ভাটপাড়া পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর রাহুতা নতুন পল্লীর ঘটনা। সোমবার বিকেলে বিজয় পার্সি নামে এক ব্যক্তিকে জঙ্গলের মধ্যে অগ্নিদগ্ধ অবস্থায় দেখেন স্থানীয়রা। আশেপাশের জঙ্গলেও আগুন ধরেছিল। স্থানীয়দের কাছ থেকে পুলিশ খবর পেয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে পাঠিয়েছে। স্থানীয়দের দাবি, আগুনে ওই ব্যক্তির শরীরের অর্ধেকাংশ পুড়ে গিয়েছে। স্থানীয় কাউন্সিলর স্মৃতিধরের স্বামী রতন ধর জানান, জঙ্গলের মধ্যে একজনকে অগ্নিদগ্ধ অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ওই ব্যক্তি শারীরিক প্রতিবন্ধী। উনি পুলিশের কাছে জানিয়েছেন, নিজেই গায়ে আগুন লাগিয়েছেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
আমি ছিলাম অনেকটা দূরে, তা আমি খবর পেলাম যে এখানে আগুন লেগেছে। তবে এসে দেখলাম যে ওনার গা হাত পা সব পুড়ে গেছে, উনি হ্যান্ডিক্যাপ্ট, পায়ে ওনার চোট। বড়বাবু তার আগে ওনার থেকে ইয়ে নিয়েছেন যে উনি নিজের গায়ে নিজেই লাগিয়েছেন। আর এই এলাকার লোক দেখতে পেয়ে এসে নিভিয়েছে। নেভানোর পরে অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
মানে জঙ্গলের মধ্যে আগুনটা লেগেছিল?
জঙ্গলের মধ্যে লেগেছে, বিড়ি সিগারেট ফিগারেট হতে পারে, হঠাৎ করে ধরে গেছে।
আপাতত হসপিটালে পাঠিয়েছে।
আপাতত হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অ্যাম্বুলেন্স এসেছিল, অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হয়েছে, সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে। আর বাকি বাকি বড়বাবুর কাছে রিপোর্ট আছে।
আপনার আপনার নাম?
রতন কুমার ধর।
দিয়েছি লোকাল
কটা বাজে এখন? এখন তিনটে বাজছে।
বলে দেয় যখন ভর্তি হবে না, বলে দেয় যে এরকম মদ মুদ খেয়েছিল, বিড়ি টিড়ি খেয়ে এরকম জঙ্গলের মধ্যে ওখানে গেছিল, নিজের গায়ে আগুন লেগে।
এই তো কাউন্সিলর।
দাদা, কাউন্সিলর। হুম, এক মিনিট।
লোকাল।
কটা বাজে এখন? এখন তিনটে বাজছে।
বলে দেয় যখন ভর্তি হবে না, বলে দেয় যে এরকম মদ মুদ খেয়েছিল, বিড়ি টিড়ি খেয়ে এরকম জঙ্গলের মধ্যে ওখানে গেছিল, নিজের গায়ে আগুন লেগে।
এই তো কাউন্সিলর।
দাদা, কাউন্সিলর। হুম, এক মিনিট।
দিয়েছি লোকাল।
কটা বাজে এখন? এখন তিনটে বাজছে।
বলে দেয় যখন ভর্তি হবে না, বলে দেয় যে এরকম মদ মুদ খেয়েছিল, বিড়ি টিড়ি খেয়ে এরকম জঙ্গলের মধ্যে ওখানে গেছিল, নিজের গায়ে আগুন লেগে।
এই তো কাউন্সিলর।
দাদা, কাউন্সিলর। হুম, এক মিনিট।